এটা পুরান ঢাকায় নিহত ব্যবসায়ী সোহাগের হাসি মাখা ছবি। কেন মানুষ আসলে তার মৃত্যুতে এত জেগে উঠেছে? কারণ মানুষের ভিতরে মানবিক চেতনা, যার অন্তরে ন্যূনতম এই মানবিকতা কাজ করবে, সে এটার ঘোর বিরোধী। কারণ একটা মানুষকে যেভাবে মধ্যযুগীয় কায়দায় নির্মমভাবে হত্যা করা হয়েছে, তা আসলে সুস্থ মানুষের পক্ষে দেখা খুবই কষ্টকর। সারাদিন ফেসবুকের টাইমলাইনে জুড়ে এই মানুষের ভিডিওটা যদি আমাদের মতো নরম হৃদয়ের মানুষরা এটার কয়েক সেকেন্ড দেখেছে মাত্র। মানুষ চায় জীবনে সুন্দর করে চলা ও বেঁচে থাকার নিরাপত্তা। আমি বলবো, সেই সোহাগের মৃত্যুতে যারা জড়িত, সোহাগের হত্যাকাণ্ডে যারা জড়িত, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক। আপনারা কি চান?